হল কি দাও
ওরে আরে ভগবান আমি ভালো রে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই বরাবর চলে আসছে পয়সা করতে। আজকে আইসি কল ফাঁকি দৌড়ে শেষ, আজকে কল ফাঁকি দৌড়ে দৌড়ে দামা জান শেষ। কত্তার গায়ে শুট লাগাইলাম, একটা শেষ বেলায় উড়িয়ে নিলাম, ধরতালাম না, ফসম ফসম ছিঁড়ে বেরিয়ে গেছে, ধরতারি না, মানে গাও লাগাইতারি ধরতারি না। রবারটার মনে করো জোর কমে গেছে নাকি আমার জোর কমে গেছে নাকি সই করতে পারি না, আমি কাহিনী কিছু বুঝতেছি না। তুই রবারটি বুঝি ফালার লাগবো বুঝছিস নি, রবারটি ফালাইয়া তুই নতুন রবার টানতে হইব, তুই শেয়ার করতে হইব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর ক্রিমকে লাইক দিয়ে দিবেন।
ওই পারো হর হর হুই তুই পারদাম হুই
হ্যাঁ ওরে সামনে গেছে গাইস, এটা সামনে গেছে বুঝছেন নি, এলাকায় সে করতেছে না গাইস। এখানে দুটো বেরিয়ে আছে গাইস দেখছেন নি বেজরি কই বেরিয়েছিল? হ্যাঁ মা গো মা, এই জ্বালায় মুরগা টুরগা ভালো না খাইলা সব বেজি। আয় এই ছেলেটার নাম ভুলে এলাম। এই দেখিস ভুল করে না দেখিস ছেলেটা। গাইস দেন একটা কাঠপুরিল আছে আর দুটো ওর কলা চুর আছে। আরে কাঠপুরিটা মেরা কলা চুরটা মেরা। আ রিকেছি দিয়েছি মাইডা দেখছেন নি গাইস, মাইডা কই যায় বলছে আর কুদুরলে শুয়ে গেছে না। দেখিস কলা চুর দেখিস নি
না কাট করে এলা বেরিয়েছে।
আপনার করে না বুঝা
হ্যাঁ
ভাই লরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শেষ নাকি
ইস কি রে গাইস দেখছিস নি ছুটি কই যায় ভরে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। ইয়া কই আমরা শুনি গো
না ওই
কোথায় কোন গেছে গাইস, বিশ্বাস করেন একবার এই ঠোঁটা আছে না, ঠোঁটা যদি একবার না লাগতো বেড়ে গেলে এটার গুরুতে সুইটা লোক হয়ে গেছে।
টোটাল করে দেয়া।
কাহিনী কিছু বোঝাচ্ছি না গাইস, এমডি হলে কেমডি হইব, আবার এত ফাঁকি অনা নাই বেশি, মানে কিতা করে আমার মাথায় হতাছে না গাইস। বহুত কোন পরে একটা কল ফাঁকি দেখছি, টুটে কথাই না বুঝছেন, দেখিস দেখছেন নি কি দেখো আমার দেখিস মাথা একবার খারাপ করে দিতে আছে, আর বাকি একবার কম ফেসটা দেখলে বাকি সব বুঝছেন গাইস, এই ফেসটা দেখলে সব বাকি। কলপা কিন্তু চালাক হয়ে গেছে বুঝছেন নি, কলপা কিন্তু প্রচুর চালাক হয়ে গেছে বলার বাইরে। কিন্তু না দেখ একটা দৌড় মিশে নি যেমন তোমার করছে ডিম তুলতে পারবো ওরে
কতটি আছিল ওই আধা আছে মো
পাতা কাটা মোর পাতায় না রে, তার মায়ের বাপ আরে কল রে মন না মনে নাই। আরে বলেছিস রে, এমন তারা গাইস বলটা শেষ হয়েছে বলা হবে। ব ব তার মায়ের বাপ সবসময় উড়াল দিয়ে লাই, উড়াল দিলে আসবে তাই না, যার বই তাই না মারি, উড়াল দিয়ে সামনে যাই। আজ যা সামনে দিয়ে বুদ্ধি করে মারছি, আজ যা উড়াল দিয়েছেন কাহিনী কিছু বুঝি না রে। আরে ভগবান আমি ভাড়াইছি রে। এই দেখছেন নি তাড়াহুড়া করে কাম মারতাম যে কি হইছে। ইস ইস এবার ধর সুদূর ভিতরে পাঠালাম। গাইস আমাদের যারা গুলটি চালান, যারা বাকি শিকার করেন, হ্যাঁ তারা তাড়াহুড়া করে মারবেন না, দেখছেন নি তাড়াহুড়া করে মারতাম যে আমার তো কি হইছে কি বেতার না পাইছি, তাড়াহুড়া করে মারবেন না, ঠিক আছে, রিল্যাক্সে মারবেন। গাইস মনে করেন যে কল পাখি রাত যার থাকলে কি হইব, এগুলো তো সই করতে পারি না, বুঝ জ্বালা উড়াল দিলা।
তিনটা।
ওই বাবা বাবা এবার ধরে পাশে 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 দাও
হুম
তুই ঘুরে ঘুরে আরে রাজু হইছা ঘুরে আয় কাছে ও
হ্যাঁ ওই কি দাও
এই দেখছেন টাকা দিয়ে পড়ছে মিসতে কল বাকি গাইস কাহিনী কিছু বুঝতেছি না, মাথাটা হ্যাং হয়ে যাচ্ছে পুরোপুরি হ্যাং হ্যাং। এত কল পাখি মারতারি না,
গেছে গিয়া।
মাথাটা আরো হ্যাং হয়ে যাচ্ছে, খালি কল পাখি দেখি মারতারি না, মারে গাও পরে গইয়া চায় মাকা তলে পড়ে না। রবারের দোষ না পাথরের দোষ না আমার দোষ, আমি কাহিনী কিছু বুঝি না। বহুত দিন পরে বাসটাকে দেখছি। দেখছি নি গাছ এটা কোন দিকে হয়ে গেছে, এটা এর দূরে পাখিটা এটা লগে দেখে একটু বড় বড় হলে না গাও পড়ল।
গেছে গো।
একটা বললাম রে, একটা বুঝলি।
পান খাও একটা।
বহুত সুন্দর গাছ বক দেখছি, বহুত সুন্দর বক দেখছি। ওরে বুঝি না গাইস, বকে দেখলে বাগে, কলে দেখলে বাগে। এই বেশটা কি একার ফেমাস হয়ে গেছে নাকি? যেটা দে এটাই বাগে। টুনটুন দিতে বহুত দূর দেখছে, টুনটুন মানাতো না রে, এটা মনে শরীরে
ওই কল সামনে ওই দেন না,
কো ঘুরান দেবো ঘুরান দেবো, তার পয়সা তার পয়সা রে। হুম ভাইয়া তো কাছে বুঝলি
ওই ওই
কো
এনো হয়েছে।
এনতে গিয়েছে হেং দাও সো ওই তার সই ওই বসে দিয়ে ঘুরতেছে এটা রে, সে চালা ভাই ডাইরেক্ট আয়, এখানে ঘুরতে থাকো আয় আয় চালান
হ্যাঁ ওই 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 চাঙানে বসে আমি
ওই তারে তুই বসে বসে
গেছি গা।
কানে বললাম না রে, বাসা আছে না রে।
হ্যাঁ মারেন না,
কই বসা কই বসা কই বসা
আইল্যান্ড
আরে কো ও পায় এটা জন্ম ডাক্তারের শরীরে
মারেন মারেন, গেছি গা সোজা
গাই বাই তার কই আর কই রে ভাই রে গোয়েলিকা।
মারেন।
আরে গাইস মাত্রা ভালো করে লিতেছে, ওইটা কবুতর আয়, কবুতর বের আমার বলবো হ্যাঁ জল তুই কি কল পাখি দিলে কল পাখি দিলে কল পাখি লাগিয়ে যাত্রা কি
হ্যাঁ মারেন না গেল। হারি হারি
জল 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 তোর ভাঙ্গা আমি কোন
ও কি দাও এই
আর কথা আর কথা দৌড়ে তোর বাংলা মানে তুই সামনে বসে রে, তুই সামনে বসে ইস মাইটা হেলো। হ্যাঁ
হ্যাঁ মারেন না।
লাগে গাইস বিশ্বাস করবেন এটা দূরে দূরে আমার হারে যেতে আমার আর শক্তি গুলো না। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম গাইস।